হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো সরাসরি, এটা হচ্ছে গায়ে হলুদের একটা কুলা কেক। তো কুলা কেকটা কিভাবে বানানো হচ্ছে সেটা আপনারা সরাসরি দেখবেন। এটা কুলা কেক। তো আমি ভ্যানিলা স্পঞ্জ এটা কুলা আকারের শেপটা কেটে নিয়েছি। তো আপনাদের দেখাইতেছি কিভাবে ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সুন্দরমূলক একটা কমেন্ট করবেন, লাইক করবেন। যারা আমার পেজে নতুন অবশ্যই ফলো দিবেন। আমার এই ভিডিওটা অবশ্যই ইউটিউব চ্যানেলেও ছাড়া থাকবে, আপনারা ইউটিউব চ্যানেলেও ঘুরে আসতে পারেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Kitchen Cook. তো আপনাদেরকে সরাসরি আমি ভিডিওটা দেখাবো, এটা কোনো মানে কাটিং কুটিং করা না, ডাইরেক্ট ভিডিও। তো ফিনিশিংটা আমি দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আপনারা যারা বাসায় বসে বসে কেক বানান তাদের জন্য এই ভিডিওটা জরুরি, কুলা কেকটা কিভাবে বানাইতে হয়। তো আমার কেকটা রেডি হওয়ার মধ্যেই আপনারা সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন।
একটা বড় নাইফ নিয়ে আসবে আগে, লালের বড়টা, ঠিক আছে? এই সাদা সুতো জ্বালাইতে তো, এটা সাদা সুতো জ্বালাইতে দাও, এটা সাদা সুতো বাড়ায় বেড়াইতে হবে। বানানো শেষ করে ছেলে
আপনারা যখন বড় কেক ফিনিশিং দেবেন অবশ্যই বড় নাইফ নেবেন। তো বড় নাইফ ছাড়া আসলে ফিনিশিংটা ভালো হবে না। বড় কেক ফিনিশিং দিতে একটু সমস্যা, তার মধ্যে আবার কুলো কেক। আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি আমি কিভাবে কেকটা ডিজাইন করবেন আপনারা।
হ্যাঁ, পড়া ফাঁকিবাজ। মোবাইল নেওয়ার সময় তো একবার ষোলো আনা, পড়ার সময় তো ফাঁকি মারো। রেডি?
এই ধরনের কেকগুলো যারা আপনারা ফিনিশিং দেন আপনারাই বুঝবেন যে এই কেকগুলো অনেক প্যারা, মানে ফিনিশিংটা মিলানো অনেক টাফ, অনেক ধৈর্যের ব্যাপার। যারা প্রফেশনাল তাদের কাছে হয়তো কিছুই না, খুব ধৈর্য নিয়ে এগুলো ফিনিশিং দিতে হবে। তো আমি ফিনিশিং দিয়ে দিয়েছি, আরও কিছুটা বাকি আছে, আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে করাত নাইফ বা স নাইফ বলে বা কাটার নাইফ বলে কেউ। তো এটা দিয়ে সুন্দর করে ফিনিশিংটা দিয়ে নিতে হবে, তাহলে আপনার শেপটা সুন্দর চলে আসবে। অনেক সুন্দর হয়ে গেল ডিজাইনটা, আরও আপনার মানে ফিনিশিংটা সুন্দর হবে এই নাইফটা দিয়ে টান দিলে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো আমি রেড কালার দিয়ে সুন্দর রেড কালারটা করে নিছি ক্রিমটা, তো আপনাদেরকে দেখাচ্ছি। এটা রেড কালারের ক্রিম, গায়ে হলুদের কেক যেহেতু এগুলা শুধু কালারফুল হয়। আপনারা কেকে যত কালার কম ইউজ করবেন তত ভালো। আপনারা যারা ভিডিও দেখেন অবশ্য ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, যেহেতু লং ভিডিও। আপনাদেরকে আমি মানে এমনভাবে ভিডিওটা দেখাইতেছি, আপনারা অবশ্য দেখলেই বুঝতে পারবেন। তো আমি উপরের বর্ডারটা দিয়ে দিছি, এবার দেবো হচ্ছে নিচের বর্ডার। নিচের বর্ডার দেওয়ার পরে আর বেশি কাজ নাই, সিম্পল কাজ। এবার দিয়ে দেবো নিচের বর্ডার। এটা হচ্ছে বাইশ ইঞ্চি নজেল, বাইশ ইঞ্চি নজেলটা দিয়ে নিচের বর্ডারটা দিতে হয়।
একটা কাটটা একটা দিয়ে দেবো।
এই কেকটা হচ্ছে চার পাউন্ডের একটা কেক। তো কুলা কেক চার পাউন্ডের নিচে হয় না, অনেকেই বানায় তিন পাউন্ড। তো চার পাউন্ড দিলে শেপটা সুন্দর আসে। অনেক কালারফুল একটা কেক। সবচাইতে বিরক্তকর জায়গা হচ্ছে এইটা। আপনারা আসলে যারা কেক বানান তারাই বুঝবেন। এই জায়গাটায় আসলে যখন আপনি বর্ডার দিতে যাবেন এত বিরক্ত লাগে, আপনি কোন দিক থেকে কোন সাইড থেকে ধরবেন আপনারা বুঝতেই পারবেন না। তো আমি দিয়ে দিলাম। তো আমি এখন ফুল বসাই দেবো। এই ফুলটা আগে আমি আগেই বানিয়ে রেখেছিলাম ফ্রিজে। তো এটা হচ্ছে বাটার ক্রিমের ফুল, তো তো একটু ফ্রিজিং করে নিতে হয়, ওই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি, এর জন্য সরি।
উঠান পাতাটা।
আমি যে পাতাটা দেব, তো এই পাতাটা চকলেট দিয়ে আমি রেডি করে রেখেছি। এটা চকলেটের পাতা। তো আমি চকলেটের পাতার উপরে শাইনিং দিয়ে দিচ্ছি। এটা সবুজ কালারের শাইনিংটা সুন্দর করে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আমি বসাই দেবো যেখানে ফুল দিয়েছি সেইখানে। তো আমি এই পাতাটা বসাই দিয়েছি, আপনারা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে চকলেটের বানানো পাতা, এটা চকলেট দিয়ে তৈরি করা। এই ধরনের অসংখ্য পাতার ভিডিও আছে আমার পেজে। আমার কেকটা রেডি, সুন্দর একটা কেক। আপনারা যারা এই ধরনের কেক পছন্দ করেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।